আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দাঁড়াও তোমরা দাঁড়াও। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। রাহিল, রাহিল দেখো, রাহিল দেখো, কোন উঠবা? আর কোন উঠবা? দাঁড়াও, দেখতেছি, এটা দেখতেছি। তোমার আম্মুকে উঠা, আম্মু। ভূতের বাড়ি দেখবা? ভূতেরটা মজা আছে, একটাতেই উঠি। আসলে সবাইকে জানাচ্ছি শুভ বিকেলের সব শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ। এদিকে দেখাও না, আমরা আজকে ঘুরতে আসছি ফ্যামিলি। রাহিল দেখো, এই এদিকে দেখাও। আমার ছেলে দুই হাতে চিহ্ন দেখাচ্ছে। চলো, মানে এটা তুলবা? জিগাই, ক টাকা জিগাই? হ্যাঁ, এটা কত ভাই? কত?
কয়জন উঠবেন?
দুজন উঠলে?
দুই বাচ্চা লইয়া আপনার 100 টাকা দুই টিকিট, বাচ্চা কত টিকিট?
হ্যাঁ। বাচ্চা টিকিট নেই
ডাক দেন, যাইতেছে গা।
না, কম না। রুমা, রুমা, এটা উঠবে, এটা উঠো, এটা উঠো রুমা, এটা উঠি। রাইট, দেখতে পাচ্ছেন অসাধারণ আসলে রাইডগুলা খুবই সুন্দর। কোনটা উঠবা?
উঠতে চাও প্লেনে?
হ্যাঁ রাহিল, রাহিল কোনটা উঠবা? দেখাও আম্মু, দেখাও আম্মু, দেখাও মামুনি। হ্যাঁ আম্মু, মামুনি।
না, 100 টাকা দিতে ওইদিকে একটা।
হ্যাঁ।